আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
নাম মারিয়া, বাড়ি টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল সখীপুর। তো আসলে এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
হুম। কষ্টে দুঃখে পইড়া।
আপনার এই যে ছোট মানুষ আপনি, আপনার এত দুঃখ কষ্ট কিসের?
কিসের দুঃখ? বাবা নাই, মাটা অসুস্থ, ঠিক মতো খাইতে পারি না, ঠিক মতো ভালো মন্দ পোশাক টোশাক পরতে পারি না, তার জন্য ভিডিওর সামনে আসা।
আচ্ছা, বাবা কি হয়েছে একটু যদি বলতেন।
কি?
বাবার কি হয়েছে? বাবা কোথায়?
বাবা ছোটকালে ফালায় থুয়া চলে গেছে।
বাবা চলে গেছে।
হুম।
আচ্ছা, মা কি করে?
মা কি করবে, অসুস্থ মানুষ, কিছু করতে পারে না। আমি পার্লারে কাজ টাজ কইরা সংসার সংসার চালাই।
লেখাপড়া করেন নাই?
না, কেমনে করবো, খাইতেই পাই না।
একটুও না? একটুও লেখাপড়া করেন নাই?
না।
তা এই যে পার্লারে কি কাজ করেন আপনি?
পার্লারে মেয়েদের সাজাই, বউ সাজাই।
মেয়েদের সাজান।
হুম।
আচ্ছা, তো এই যে পার্লারে কাজ করে কত টাকা পান?
500।
প্রতিদিন 500 না?
প্রতিদিন 500।
আচ্ছা, তো অনেক টাকা। হ্যাঁ।
প্রতিদিন 500 টাকা দিয়ে সংসার কি চলে? 2-3 হাজার টাকা এই দিনে সংসার চলে না, আর মাত্র 500 টাকা।
আচ্ছা, ভাই বোন কয়জন?
দুইটা ছোট ভাই।
দুই ভাই। তো এই যে মানে ঢাকা থাকেন কোথায়?
আর আমি একটা মেয়ে। সাভার রেডিও কলোনি থাকি।
আচ্ছা, সেখানে মানে কে কে থাকে? মা সহ না?
আমার আম্মা আর আমার দুইটা ছোট ভাই আর আমি।
আচ্ছা, মা সহ থাকেন।
হুম।
তো আসলে এই যে বাবা নাই, তো মানে আপনাদের পরিবারের পাশে দাঁড়ানোর মতো কি আর কেউ নাই?
না।
আর কেউ নাই। আচ্ছা, তো আসলে এই যে এখন মূলত ক্যামেরার সামনে আসার মূল উদ্দেশ্যটা কি আপনার?
একটা ভালো মানুষ পাইলে বিয়ে শাদী বসবো, যে আমার আমার আম্মুর দুইটা ছোট ভাইয়ের দায়িত্ব নিতে পারবে।
আপনার বয়স হয়েছে বিয়ের?
হুম।
হ্যাঁ, বিয়ে বসতে চান এখনই?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কেমন ছেলে হলে বিয়ে বসবে?
যেমনই হোক, ওই মানুষটা যদি ভালো হয়, মনটা যদি ভালো হয়,
একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলেন। মনটা ভালো বলতে কিরকম?
আর কি, ভালো মানুষ, ব্যবহার চরিত্র ভালো,
হ্যাঁ।
এরকম মানুষ।
আচ্ছা, কেমন বয়সের হলে বিয়ে বসবে?
যেমনই হোক, খালি পাশে থাকতে পারলে হয়েছে, আর মনটা ভালো থাকলেই হয়েছে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, নাম্বার আছে।
সেই নাম্বারটা কি বলতে পারেন আপনি?
না, পাই না।
আমরা বলে দিব।
হ্যাঁ, বলে দেন।
আচ্ছা দর্শক, আমরা ফোন নাম্বারটা বলে দিচ্ছি। আপনার নাম যেন কি বললেন?
মারিয়া।
মারিয়া। দর্শক, এই যে মারিয়ার ফোন নাম্বারটা আমরা বলে দিচ্ছি, আপনারা ভালো করে যাচাই করে নেবেন। বিয়ে শাদীর দায় দায়িত্ব হইল আপনাদের নিজস্ব। ইউটিউব কর্তৃপক্ষ বিয়ে শাদীর দায় দায়িত্ব নেয় না। আমরা নাম্বারটা বলে দিচ্ছি 016174161। এই নাম্বারে মারিয়ার সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।